আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এখন দেখাবো আপনাদের ঐতিহ্য আমাদের পদ্মা নদীর মাছ। হ্যাঁ, এখানে আছে সাগরপোনা, এই যেটা পাবদা মাছ, তারপর রুই মাছ, এগুলো হচ্ছিল রিঠা মাছ। হ্যাঁ, খুবই সুস্বাদু মাছ, পদ্মা নদীর একবারে তাজা জেতা, তারা লড়াচড়া করতেছে। তারপরে যে পাবদাগুলো অনেক বড়, যেগুলো আমরা বিশেষ করে শহরে থাকি তারা এই মাছগুলো পাই না। হ্যাঁ, এই যে রিঠা মাছ দেখেন। হ্যাঁ, তারপর এই যে এখানে এটা কেউ বাচা মাছ বলে, তারপরে এই ধরনের মাছ, তারপর ইলিশ মাছ, ইলিশ মাছের বাচ্চা যাকে আমরা জাটকা বলি, হ্যাঁ, সেগুলো দেখা যাচ্ছে। এই যে ইলিশ মাছ একটু বড় সাইজের, আর বাকিগুলো সব জাটকা। এরপরে এই যে দেখেন কাজলি মাছ। আসলে এই সাইজের মাছগুলো ঢাকা শহরে পাওয়া বড় দুষ্কর এবং তাজা, একবারে ওর শোলের মধ্যে মানে চকচক করে গ্লেজ দিচ্ছে। হ্যাঁ, সেটা এগুলো প্রায় সাধারণত ঠিকা বেচতে চায় না, তার কেজি বা কেজিও বেচতে চায় না, যেটা তাদের সুবিধা তারা সেটাই বেচে। তবে ঠিকাই বেশি বেচে, কেজি বারোশো টাকা। হ্যাঁ, এই যে রিঠা মাছ, তারপরে একটা পাঙ্গাস মাছ, আর এটা হচ্ছে আইড় মাছ, একবারে নদীর জলজ্যান্ত মাছ। এখনও সে তার কানসা বলি আমরা, যেটা গলার এখানে এটা থাকে, সেটা এখনও সে লড়তেছে, চকচক করতেছে। হ্যাঁ, প্রায় দুই হাজার টাকা কেজি চায়। হ্যাঁ, সাথে একটা আছে পাঙ্গাস মাছ, ছোট সাইজের। এই পদ্মা নদীর সুস্বাদু মাছগুলো আসলে চোখে পড়ে। আমরা আসছিলাম আমাদের গ্রামে, মাইজপাড়া গ্রাম। তো আমরা ঢাকা থেকে এসে তিন দোকান হয়ে এইখানে আসি। এটা হচ্ছে গিয়ে আপনার রারিখালের ইউনিয়নের পরে বালাসুর। সেই বালাসুর গ্রামের এইখানেই আপনার এই রাস্তার পাড়ে ছোট বাজার বসে বিকেলে আসরের পর থেকে মাগরিবের পর পর্যন্ত। তো আমরা সন্ধ্যার পরে সে মাছগুলো দেখতে পাই, দেখে খুব ভালো লাগে। তখন আপনাদের দেখানোর জন্য সামান্য একটু ভিডিও করছি। যারা মাছকে ভালোবাসেন এবং মাছ পছন্দ করেন, হ্যাঁ, পদ্মা নদীর মাছ, আসলে তাদের জন্য ভিডিওটি করা। আপনাদের যদি ভিডিওটি পছন্দ হয়ে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, করতে কিন্তু ভুল করবেন না, এবং পারলে ফলোয়িং বাটনে দিয়ে রাখবেন। ধন্যবাদ।